মোরগ ফুল। নমস্কার বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি ক্ষীরাই স্টেশনে। ক্ষীরাই স্টেশনে নেমে পিছনের দিকে আসতে হবে। পিছনের দিকে এসে একটা রাস্তা নেমে গেছে, ওইখান দিয়ে আমরা যাব। চলুন দেখাচ্ছি কীভাবে যাব। এই যে রাস্তা নেমে যাচ্ছেন দেখতে পাচ্ছেন, চলুন আপনারা দেখাচ্ছি। এই রাস্তাটা যাচ্ছে, এখান দিয়ে আস্তে আস্তে আমরা নেমে খুব সাবধানে নামতে হবে। পাশ দিয়ে সিঁড়ি করা হয়েছে, দেখতেই পাচ্ছেন সিঁড়িটা। সিঁড়ির মধ্যে কচুরিপানা দিয়ে জল দেওয়া হয়েছে। কয়েকদিনের মধ্যেই এটা খুলে দেওয়া হবে জনসাধারণের জন্য। আপাতত আমরা এই রাস্তা দিয়েই যাচ্ছি। রাস্তাটা একটু পাহাড়ের রাস্তার মতন হয়ে গেছে, খুব সাবধানে যেতে হবে। সামনেই কিছু দোকান পেয়ে যাবেন, খাবারের স্টল রয়েছে। নিচে নেমে আপনারা চার চাকা পেয়ে যাবেন, এক একজন 20 টাকা করে নেবে, ফুলের বাগানে নিয়ে যাবে। এখানে অনেক গাড়ি আছে, আপনারা এসব গাড়ি করে যেতে পারবেন। মাথা পিছু 20 টাকা নেবে। আমি এখন হেঁটেই যাব, দেখাবো আমি কীভাবে যাচ্ছি। আপনি দেখুন, আপনারা দেখুন। এই গাড়িটা করেই যাচ্ছে চার চাকা, ক্ষীরাইতে যাচ্ছে ফুলের বাগানে। আমি হেঁটে যাচ্ছি, কিন্তু যা মনে হচ্ছে অনেকটাই সময় লাগবে। কতটা সময় লাগবে আমি জানাবো, আর গাড়িতে গেলে কতটা লাগবে সেই সময়টাও জানাবো। আমি জায়গায় পৌঁছে সমস্ত বিষয়টা ডিটেলসে জানাবো। আমি এখন হেঁটে চলেছি, 10 মিনিট হয়ে গেল, আরও কতক্ষণ লাগবে সমস্ত বিষয়টাই জানাবো। আপনারা যারা শিয়ালদার দিক দিয়ে আসবেন তারা শিয়ালদা থেকে হাওড়া এসে হাওড়া থেকে ট্রেন ধরে আপনারা ক্ষীরাই আসতে পারবেন। হাওড়া থেকে আসার সময় আপনাদের এক্সপ্রেস ট্রেন ধরলে হবে না, লোকাল ট্রেনই ধরতে হবে, কারণ এক্সপ্রেস ট্রেন এখানে দাঁড়ায় না। লোকাল ট্রেন মোটামুটি পেয়ে যাবেন, 40-45 মিনিট পরপরই আছে মেদিনীপুর লোকাল।
খড়গপুর লোকাল, আপনারা এই দুটো ট্রেন ধরে আসতে পারবেন। হাওড়া থেকে আপনার ভাড়া লাগবে 20 টাকা। দেখুন ক্ষীরাইয়ের উপর দিয়ে এক্সপ্রেস ট্রেন যাচ্ছে। এখানে এক্সপ্রেস ট্রেন দাঁড়ায় না। রাস্তাটা আগে এতটা ভালো ছিল না, কিন্তু এখন প্রশাসন থেকে রাস্তাটাকে ঠিক করা হচ্ছে। রাস্তায় যেতে যেতে কিছু কিছু স্টল পেয়ে যাবেন, আপনারা এখান থেকে খেতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা তৈরি হচ্ছে পর্যটকদের সুবিধার জন্য। দেখুন রাস্তা তৈরি হচ্ছে। আর চার্জিং খরচ কত? 50 টাকা এক একটা গাড়ি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে পার্কিং খরচ 50 টাকা পড়বে। এখানে আপনারা চার চাকা নিয়ে আসতে পারবেন। এখানে দু চাকা নিয়ে আসলে কোনো পার্কিং খরচ লাগবে না, কিন্তু চার চাকা নিয়ে আসলে 50 টাকা পড়বে। ফুলের বাগানকে কেন্দ্র করে এখানে মেলা বসেছে। এই মেলা চলবে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি অবধি। এর মধ্যে আপনারা এসে ঘুরে যান। একদিনের জন্য দারুণ ঘোরার জায়গা। মেলাও পাবেন, সঙ্গে ফুল। দেখুন কত রকমের ফুল এখানে বিক্রি হচ্ছে। এখানে কিছু স্টল দেওয়া হয়েছে যেখানে আপনারা বসে ভাত, মোমো সমস্ত বিষয় পেয়ে যাবেন। বিরিয়ানি,
ক্ষীরাই স্টেশন থেকে ফুলের স্বর্গে আসতে যদি চার চাকা করে আসেন তাহলে 10 মিনিট মতন সময় লাগবে, আর যদি হেঁটে আসেন 20 থেকে 25 মিনিট সময় লাগবে।
সকালবেলার নাস্তা, ডিম ভাজা সমস্ত জিনিসটাই পেয়ে যাবেন। খাওয়ার কোনো অসুবিধা হবে না। দুপুরের ভাত
পর্যটকদের সুবিধার্থে প্রচুর খাবারের স্টল এবং টয়লেটের ব্যবস্থা করা হয়েছে।
সমস্ত বিষয়টাই পেয়ে যাবেন। বাইরে থেকে আপনাদের কিছু আনতে হবে না, সমস্ত বিষয়টাই, সমস্ত খাবার দাবারই এখানে পেয়ে যাবেন।
ফুলের স্বর্গে ফুল দেখতে গেলে
আপনাদের জানুয়ারি মাসে আসলেই ভালো হবে। জানুয়ারি মাসের পরে এত ফুল থাকবে না হয়তো। তাই আপনারা যারা আসবেন ভাবছেন তারা চলে আসুন জানুয়ারি মাসের মধ্যেই। আপনারা দেখে যান ফুলের স্বর্গ। দেখুন ফুলের স্বর্গ, চোখ জুড়িয়ে যাবে, মন ভরে যাবে, সারাটা দিন কেটে যাবে বুঝতেই পারবেন না। চলুন ভিতরের দিকে যাই, দেখাবো পুরো কী কী ফুল আছে এখানে। এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে আমরা মোরগ ফুল বলি, গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা, এই যে ফুলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাস্ট্রা। দেখুন কত রকম কালারের, কি সুন্দর। শুধু দেখুন কালারগুলো দেখুন। এটা হচ্ছে অ্যাস্ট্রা। আমি এখন দাঁড়িয়ে আছি কসমস ফুলের বাগানের সামনে। দেখুন কত সুন্দর ফুল, দেখুন ফুলের বাহার, কসমস কি সুন্দর। যেদিকেই চোখ যায় শুধু ফুল আর ফুল। আপনারা দেখুন ব্যাপারটা। এই কারণেই এই জায়গার নাম হয়েছে ফুলের স্বর্গ। যেদিকেই চোখ যায় শুধু ফুল আর ফুল। অবশ্যই আসতে হবে একদিনের ট্যুরে এই ফুলের বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন ডালিয়া ফুল। ফুলের বাগানের যে আলগুলো রয়েছে, যেখান দিয়ে মানুষ যাতায়াত করবে, সেই আলগুলো খুব সরু হয়ে গেছে, তাই একটু অসুবিধা হচ্ছে। ফুল গাছের স্বর্গ, ফুলের স্বর্গ, কিন্তু সেখানে শুধু ফুল না, এখানে মাঝে মাঝেই পেয়ে যাবেন বিভিন্ন ধরনের স্টল, বিভিন্ন ধরনের খাবারের স্টল।
দিচ্ছি দিচ্ছি, হ্যালো। আচ্ছা।
দেখুন এখানে আইসক্রিম পাওয়া যাচ্ছে, এখানে পাওয়া যাচ্ছে চানা। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের স্টল। সারা ফুলের বাগানটায় মাঝে মাঝেই রয়েছে বিভিন্ন ধরনের স্টল, তাই খাওয়ার কোনো অসুবিধা হবে না। আপনারা এখানে আসুন, একদিনের ট্যুরে ঘুরে যান, ভালো লাগবে। যত সময় যাচ্ছে ফুলের স্বর্গে মানুষের ঢল তত বেড়ে যাচ্ছে। দেখুন কত মানুষ এসছে। মোরগ ফুল, গ্যাডুলাস এবং কসমস, পরপর তিনটে সেট আপ দেখুন পাশাপাশি।
সবে ফুটতে শুরু করেছে, এখনও ফোটেনি পুরোটা। প্রতিটা গাছে দুটো তিনটে করে ফুটে আছে। দেখুন এই ছোট্ট বাচ্চাটাও ফুল দেখতে এসেছে। বাবু, ফুল দেখেছো? ফুল দেখেছো তুমি? কটা ফুল দেখেছো? কতগুলো দেখেছো বলো? তুমি বলো, কটা ফুল দেখেছো? অনেকগুলো দেখেছো? ভালো লাগছে? নমস্কার দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, নমস্কার। তমলুক থেকে এসেছি।
কীরকম লাগছে?
খুব ভালো লেগেছে। গতবারও এসেছিলাম, খুব ভালো লাগছিলো। এবারেও দেখেছি খুব ভালো, অনেক রকম ফুল ফুটেছে, খুব ভালো লেগেছে।
হ্যাঁ, তাই এবারে ভালো আছে না গত বছর ভালো ছিল?
হ্যাঁ, গতবারের তুলনায় মনে হয় এবছর আরও খুব ভালো লাগছে আমার।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ, নমস্কার।
হ্যাঁ, এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।